আপনারা যারা রিজনেবল প্রাইসে ভালো মানের কাঠ দিয়ে ফার্নিচার নিতে যাচ্ছিলেন তারা কিন্তু আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশালি। আমরা রয়েছি সেকশন ইয়াসিন ফার্নিচার, আমাদের সাথে রয়েছে সুজন ভাই। সুজন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আপনাদের কাছে ইনশাআল্লাহ আমি ভালো। আপনাদের কাছে নাকি সর্বনিম্ন প্রাইসে খাট পাওয়া যায়, কথা কি সত্য?
হ্যাঁ ভাই সত্য ভাই।
কত কত সর্বনিম্ন কততে পাওয়া যায়?
সর্বনিম্ন খাট আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, সর্বনিম্ন দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই।
কত? এত কমে?
এত কমে ভাই, কিং সাইজ খাট।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় কিং সাইজ সবচেয়ে বড় সাইজের খাট পেয়ে যাবেন ভাইয়াদের কাছে।
হ্যাঁ সবচেয়ে বড় সাইজ। এই যে
ভাইয়া ইনশাল্লাহ আজকে সকল ফার্নিচার গুলো দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ সব দেখাতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দেখবো ভাই আজকে আমরা?
সর্বপ্রথমে যে খাটে দেখা দেন ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, কি কাঠের ভাইয়া অবশ্যই বলে দিবেন।
এটা এটা কোড়াই কাঠের দাদা ভাই।
আচ্ছা, করই কাঠের। ডিজাইনটা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ বিস্কিট ডিজাইন বলে, ঠিক আছে।
আচ্ছা, বিস্কিট ডিজাইন। এরপরে কি আছে ভাইয়া?
এটা একটা আপনি বিস্কিটের ভিতরে পাতা ডিজাইন ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পাতা ডিজাইনের মধ্যে রয়েছে। সাত হাজার পাঁচশো টাকা করে এই খাটগুলো নিতে পারবেন।
জি জি।
ওকে,
এরপরে আছে আপনার ছয় পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এরপরে কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটের হবে।
জি পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কেমন প্রাইস হবে?
এটা এবার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি এখানে আছে আপনার কম দামের ভিতরে যারা ওয়ার্ড্রোব খোঁজে, বড় ওয়ার্ড্রোব, ঠিক আছে, ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব, পাঁচ ডয়ারের, ঠিক আছে, সম্পূর্ণ কাঠ এগুলো, ঠিক আছে।
আচ্ছা, রিজনেবল প্রাইসে পাবেন। জি, পাঁচ ডয়ারের। জি,
সাইডে একটা পাল্লা আছে, উপরে একটা পাল্লার উপরে একটা ডয়ার আছে।
আচ্ছা, একটা ডয়ার আছে।
জি দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, কেমন প্রাইস ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার টাকা, দশ হাজার টাকা বা ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যাক মাশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ভাইয়া, তারপরে?
এই একটা আছে চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা, চার ফিট বাই পাঁচ ফিট, সম্পূর্ণ কাঠের।
জি এর সম্পূর্ণ কাঠ। জি এর দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, একটা আছে চার ফিট বাই চার ফিট, সাত হাজার পাঁচশো টাকা।
চার ফিট বাই চার ফিট। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি এখানে দেখেন একটা ফুল বক্স খাট আছে ছয় ফিট বাই সাত feet,
আচ্ছা আচ্ছা, এরপর যারা ডিজাইনের ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট যারা চাচ্ছেন এটা নিতে পারবেন। দেখেন কি সুন্দর, উপরে নিচে design same.
head side leg side same design করা ভাই।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কি কাঠ ভাইয়া?
আকাশমণি কাঠের, বিছনা মেহগনি কাঠের হবে।
বিছানা কি থাকবে? মেহগনি কাঠের থাকবে। ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তারপরে ভাইয়া কোনটা আছে?
জি আরেকটা আছে ফুল বক্স খাট, গোলাপে ভরপুর, ঠিক আছে, এটা পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স কাঠ। জি, আরে পাঁচশো টাকা বাদ দেন, উনত্রিশ।
উনত্রিশ হাজার যান, উনত্রিশ হাজার।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, শোকেস,
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল আছে দেখেন।
শোকেস এটা all showcase, ঠিক আছে, কোনা কাটা,
showcase, showcase, so শোকেস। আচ্ছা, এই শোকেসটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বিগ সাইজ একটা শোকেস। ভাই এটা কি পুরো এক পার্টের নাকি দুই পার্ট?
হ্যাঁ একদম বিগ সাইজ। এটা টু পার্ট বা টু পার্ট, জি এটা টু পার্ট।
দুটো পার্ট। উপরেরটা, এই যে উপরেরটা আলাদা দেখতে পাচ্ছেন, আর নিচেরটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ এটা আলাদা, নিচেরটা আলাদা।
ওকে, সো আপনাদের ক্যারি করার জন্য সুবিধা হবে।
এটা কোনা কর্নার শোকেস বলে আর কি এটা, ঠিক আছে।
জি,
এটার দাম পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা রাখা যাবে।
উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার রাখা যাবে। হ্যাঁ, আচ্ছা, অবশ্যই বলবেন যে সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছেন, তাহলে বুঝে যাবে যে কি রেটে আপনারা মালটা নিচ্ছেন।
উনত্রিশ হাজার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে ভাইয়া, তারপরে?
এই যে এখানে যে আপনার ছয় ফিট সাত ফিট খাট আছে দেখেন, গোলাপ গোলাপ খাট, অনেক সুন্দর।
আচ্ছা, গোলাপ খাট, এটা কিন্তু খুবই পপুলার একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের আছে।
জি ছয় ফিট বা সাত ফিট, এটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রি, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে আরো আছে, আসেন দেখা, বহুত খাট আছে ভাই, বহুত কালেকশন আছে, কালেকশনে ভরপুর।
ওকে, আচ্ছা, এই যে সেটার কালেকশন দেখাই।
এই একটা ছয় ফিট বাই সাত ফিট খাট,
এই যে ইয়াসিন ফার্নিচার আসলে শুধু কালেকশন আর কালেকশন। ওকে,
ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা আঠারো হাজার পাঁচশো, একটা লাভে ভরপুর, জি গোলাপে লাভ, ঠিক আছে, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা, লাভে ভরপুর। কত ভাই? কত? আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা রাখা যাবে।
জি জি, এই যে এখানে আপনি খাট দেখালে এরপর আপনি আমি দেখা দিচ্ছি আরো মাল।
আচ্ছা জি, এটাও আঠারো হাজার পাঁচশো।
এই একটা আছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, একটা আছে আঠারো হাজার পাঁচশো।
ওকে, এটাও আঠারো হাজার পাঁচশো।
অনেক চমৎকার ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন এগুলো। আর এগুলো এগুলো কারুকাজগুলো এত সুন্দর ভাই, না দেখলে বুঝতে পারবেন না।
খুবই সুন্দর, খুবই সুন্দর। জি
হাতের ফিনিশিং গুলো এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা ভাই, মালের ফিনিশিংটা অসাধারণ ফিনিশিং ভাই।
রাইট, হাতে নকশা করা, হাতে নকশা করা এবং ডিজাইনগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, নিতে পারবেন।
জি জি, এরপরে আপনার এই যে এখানে ছয় ফিট বাই সাত ফিট খাট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু অলরেডি পলিশ করা নাকি ভাই?
হ্যাঁ এটার ফিনিশিং হবে ভাই, আরও ফিনিশিং হবে।
আচ্ছা, আরো ফিনিশিং হবে। ওকে, হুম হুম,
একটা আছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা, একটা আছে আঠারো হাজার, একটা আছে আঠারো হাজার, আঠারো হাজার ভাই।
আচ্ছা, আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
এগুলো সেমি বক্স ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সেমি বক্স খাট।
হ্যাঁ, এই যে একটা আছে আঠারো হাজার।
ওকে, এটা একটা আছে আঠারো হাজার টাকা, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর।
জি, এরপরে যে আপনার ওয়ার্ডরোব সাড়ে পাঁচ ফিট লম্বা, সাড়ে চার ফিট উঁচা, ঠিক আছে, এর দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোব আছে। জি আচ্ছা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, ডরের তলা যা সম্পূর্ণ কাঠ দেওয়া ভাই, এগুলো যা আছে সম্পূর্ণ কাঠ, আপনি মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন যে এটা আকাশমণি না ভেজালে কোনো কাঠ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ কাঠ না? এই দেখেন, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কাঠের, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, উনিশ হাজার টাকায় একটা আছে উনিশ হাজার ভাই।
আচ্ছা, এটা একটা আছে, এই যে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রপটা কত ভাই?
হ্যাঁ, একটা ডিজাইন আছে উনিশ হাজার, এক উনিশ হাজার ভাই।
উনিশ হাজার টাকা।
জি, এ একটা অর্ডার আছে উনিশ হাজার।
আচ্ছা, এটা উনিশ হাজার টাকা পড়বে।
জি, উনিশ হাজার।
ঠিক আছে
এই যে আপনার একটা এখানে দেখেন একটা আলমারি আছে দুই পাল্লা, এই খাটটা পড়বে আপনার আঠারো হাজার টাকা ভাই।
ভাই, এই যে এই খাটটা দেখতে পাচ্ছি, এই খাটটা কত পড়বে? এই খাটটা আঠারো হাজার টাকা না?
জি, সেমি বক্স।
ঠিক আছে। তারপরে ভাই এর দুই পাটের, দুই পাটের, দুই পাটের আলমারি।
একটা আলমারি আছে দুই পাটের আলমারি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার আলমারি একটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ কি কাঠ? আকাশমণি কাঠ।
জি
আচ্ছা ভাই, আপনার কি কোনো সার্ভিস ওয়ারেন্টি দিবেন?
জি অবশ্যই ভাই, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি থাকবে এগুলো আসলে।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল দেখেন,
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটা দেখতে পাবেন পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ড্রেসিং টেবিল।
এটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাই। হ্যাঁ, আকাশমণি কাঠের একটা পাল্লা আছে, সাইডে বেলকুনি আছে, পুরো বেডরুম সেট নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে চাইলে মিলে মিলে ফুল বেডরুম সেট নিতে পারবে। আচ্ছা, চাইলে মিলে মিলে বেডরুম সেট নিতে পারবে।
এই যে আপনি আলমারিটা, এটা নিলে আপনি উনত্রিশ হাজার টাকা রাখা যাবে।
উনত্রিশ হাজার রাখা যাবে।
জি, এই যে কোড়ে কাঠের একটা শোকেস ভাই, তিন পাল্লা।
আচ্ছা ঠিক আছে। করুই কাঠের তিন পাল্লার শোকেস।
হ্যাঁ, তিন পাল্লা কোড়ে কাঠের শোকেস, হ্যাঁ, তাদের জন্য এটা মাত্র আপনার চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, যারা একটু কম প্রাইসে চান নিতে পারবেন। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ডেলিভারি চার্জ কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ডেলিভারি কি ভাই? ডেলিভারি যদি সারা বাংলাদেশ থেকে ফ্রি নাকি?
সারা বাংলাদেশ ফ্রি ভাই, সারা Bangladesh Delivery charge free,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free? ভাই রে ভাই, এত বড় বড় ফার্নিচার একটা যদি পঞ্চগড় পাঠাইতে হয়, কক্সবাজার পাঠাইতে হয়, তাহলে কত টাকা খরচ হবে বলেন? এইটাও ফ্রি করে দিচ্ছে ভাইয়ারা।
ফ্রি ভাই।
আচ্ছা, তারপরে ভাই?
এরপরে আপনি যে ড্রেসিং টেবিল দেখতেছেন একটা আকাশমণি কাঠের চাল সিস্টেম, ঠিক আছে, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা রাখুন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা রাখা যাবে।
এই একটা আছে ষোলো হাজার টাকা, তিন চাল, একদম কুড়া ঘরের মতো ভাই।
বাহ, এটা তো খুব সুন্দর ভাই, তিন চাল,
হ্যাঁ, কুড়া ঘরের ভেতরে রাখলে ঘরের লোকটা চেঞ্জ হয়ে যাবে, একদম কুড়া ঘরের মতো, ঠিক আছে।
রাইট, খুবই সুন্দর।
এটা নিলে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, কত এটা? ষোলো হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা দেখেন।
হ্যাঁ, এটা পাল্লা সিস্টেম, দুই সাইডে বেলকুনি।
আচ্ছা, পাল্লা সিস্টেম, দুই সাইডে বেলকনি দেখেন, বাহ, ডিজাইনটা কি পছন্দ হওয়ার মতো।
জি, আঠারো হাজার টাকা।
ওকে, তারপরে ভাই?
এই যে একটা লং লং ড্রেসিং আছে একটা, দশ হাজার হ্যাঁ গ্লাস লাগা দেবো দশ হাজার দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, লং ড্রেসিং, এটা গ্লাসটা লাগায় দিবে। হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা পড়বে।
জি দশ হাজার টাকা। আরও যদি আরও কমের ভেতরে যদি কেউ নিতে চান, এই যে আপনার একটা ইয়া ড্রেসিং আছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার করই কাঠের ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, জি। হুম হুম সাত হাজারেরও ড্রেসিং আছে। আচ্ছা, করই কাঠের মধ্যে।
আর এই একটা আছে দুই বক্স আট হাজার টাকা।
আচ্ছা, দুই বক্স আট হাজার টাকা।
জি এটা এক বক্স সাত হাজার টাকা।
আচ্ছা, এটা এক বক্স সাত হাজার টাকা। আচ্ছা,
এই যে আপনার একটা দেখেন একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ ডাইনিং, এটা ছয় চেয়ারের ডাইনিং ভাই।
ডাইনিং টেবিল নাকি ভাই? ভাই এটা কয় চেয়ারের? আচ্ছা, একটা চেয়ারের একটু নকশা দেখি ভাই, একটু বাই করেন।
দেখেন চেয়ারগুলো দেখেন, চেয়ার অসাধারণ ডিজাইন করা, ঠিক আছে, ভিক্টোরিয়া পায়া।
এই যে দেখেন চেয়ারের নকশা দেখেন, ভিক্টোরিয়া পায়া।
জি মালের ডিজাইন ফিনিশিং দেখেন অসাধারণ, এগুলো ফিনিশিং, ঠিক আছে,
আচ্ছা, খুবই সুন্দর। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন টেন এম এম গ্লাস নাকি?
টেন এম এম গ্লাস।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট?
এটা আপনার ভাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে। ওকে, কত প্রাইস পড়বে ভাইয়া?
জি জি এটা প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার আঠাশ হাজার টাকা ভাই, গ্লাস দেওয়া তবে খরচ বেশি এটা।
আঠাইশ হাজার। আর একটু কমায় দেন না। আচ্ছা, খরচ বেশি ভিউয়ার্স।
জি
হ্যাঁ, আসলে ভাইয়ারা বেশি দাম বলবেন আপনাদেরকে, because হচ্ছে গিয়ে এটা কি ডেলিভারি ফ্রি?
এরপরে এই যে একটা আছে কাঠের, এটাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তারপরে পুরো কাঠের।
এই একটা আছে আপনার কাঠের, হ্যাঁ আট কোনা, এটা আট কোনা, না না এটা কোনো গ্লাস হবে না।
আচ্ছা, এটার উপরে কোনো গ্লাস টাস তো থাকবে না? থাকবে? এটার উপরে গ্লাস নেই।
এই যে চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ আকাশি চেয়ার, আবার খিল সিস্টেম, ঠিক আছে, হ্যাঁ টেকসই হবে এগুলো, এগুলো আপনার বিশ বছর ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, খিল সিস্টেম করা আছে, টেকসই হবে নাকি ভাই? আচ্ছা
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে delivery charge free.
Charge free.
হ্যাঁ, তারপর কি আছে?
এই যে ভাই পাঁচ সাত খাট আছে ভাই, হ্যাঁ ছয় হাজার পাঁচশো পাঁচশো।
পাঁচ ফিট বাই সাত ফিট খাট। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি এই যে কোরে কাঠে যারা বক্স খাট নিতে চান, এই যে পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট ভাই, সবচেয়ে বড় খাট পনেরো হাজার পাঁচশো।
জি, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় খাট। আচ্ছা, কত?
এই একটা আছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে আপনি ছয় ফিট বাই সাত ফিট খাট সিম্পল ডিজাইনের ভেতরে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
আপনি যদি আরো মাল দেখতে চান ভিডিও ফোনে মাল দেখতে চান, সমস্যা নেই, মাল আছে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমি বলি, কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে ভিডিও কল দিবেন, ওনারা দেখাবে সরাসরি দেখে, তারপর যদি অ্যাডভান্স করতে হয় তাহলে সরাসরি ওনাদেরকে দেখে, রাসেল ভাই নাম্বার থাকবে, বাইকে দেখে তারপরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
ও
তারপর কি আছে?
এই যে ছয় ফিট বাই সাত খাট ভাই, জি ছয় ফিট বাই সাত ফিট খাট, এটা হচ্ছে আপনি ইপিলিপি ভাই, অনেকে এটা আপনি আকাশমণি আর কি বলে, ঠিক আছে, মিথ্যা কোনো প্রয়োজন নাই, এটা অরিজিনাল আপনি ইপিলিপি, ঠিক আছে।
ছয় ফিট বাই সাত ফিট খাট। বাহ, হুম হুম ইপিলিপি। আচ্ছা, ইপিলিপি কাঠের।
এটা বলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এই যে একটা আছে বিশ হাজার।
এই যে একটা আছে দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে একটা খাট দেখেন অসাধারণ ডিজাইন, এটা ঘাড়ি কিন্তু ভাই আড়াই ইঞ্চি মোটার ভিতরে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনি কাজ দেন, এই যে গোলাপ ফুটানো, head side leg side same design করা, ঠিক আছে।
হুম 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 হুম
এটা পড়বে আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি একটা আছে বিশ হাজার, পিছনে একটা আছে বিশ হাজার।
আচ্ছা, এই যে এটাও আছে বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি শুধুমাত্র আপনার যেখানে নিয়োগ মাত্র এক হাজার টাকা ডেলি অগ্রিম পাঠাবেন, বাকি মাল আপনার বাসায় চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দেখেন প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে, অবশ্যই ভাইকে ফোন করবেন। ভাই সোফা আছে নাকি?
হ্যাঁ সোফা আছে, আসেন দেখায়, সোফা দেখাইতেছি
ভাই সোফা দেখাবেন বলবেন।
সুজন ভাই।
হ্যাঁ ভাই, সোফা দেখাবেন বলছিলেন।
এই যে সোফা ভাই আপনার টু টু ওয়ান, এ একটা ওয়ান, ঠিক আছে, এ একটা টু, এখানে একটা টু, ঠিক আছে, বাইশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা টু, ওকে। আচ্ছা, two two one, কয়টা টেবিল থাকবে?
Two two one মাত্র বাইশ হাজার টাকা। এটা তিনটা টেবিল থাকবে, এরকম টেবিল থাকবে দুইটা, ছোট থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে গিয়ে দুইটা টেবিল আর একটা টুল থাকবে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার আবার যদি আপনি বলেন থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন, থ্রি থ্রি ওয়ান ওয়ান আছে, এই যে নিচেটা থ্রি ওয়ান ওয়ান, এই একটা ওয়ান, নিচে একটা, নিচেটা থ্রি, ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, তাহলে থ্রি ওয়ান ওয়ানও নেওয়া যাবে। আচ্ছা, এই যে থ্রি, নিচে থ্রি, তারপর ওয়ান ওয়ান, বাইশ হাজার টাকা।
জি, এই যে একটা খাট দেখতেছে, ড্রেসিং টেবিল দেখেন, চোদ্দো হাজার টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার, আকাশমণি কাঠের, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা জি, ড্রেসিং টেবিল মাত্র চোদ্দো। আচ্ছা, আকাশমণি কাঠের, একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন।
এই একটা আছে সাত হাজার, এই একটা আছে চোদ্দো হাজার।
এটা কত? সাত হাজার, সাত হাজার টাকা।
জি, আর এটা চোদ্দো হাজার।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
আবার পেয়ে যে খাট দেন, ছয় ফিট বাই সাত ফিট খাট,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিটের খাট।
ছয় ফিট বাই সাত ফিট খাট, ঠিক আছে, এটা বলে পাতা খাট, ঠিক আছে, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা, কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা সবথেকে বড় সাইজ খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
ঠিক আছে, তাহলে ভাই আপনাদের কাছ থেকে যদি ফার্নিচার কেউ নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
আমাদের ঢাকার বাইরেতে যদি কেউ একটা মাল নেন তাহলে আগে কুরিয়ার, যদি যদি দূরন্ত হয় যে কুরিয়ারের চার্জ দিতে হবে আগে, এরপর আপনি মাল পাওয়া পাওয়া যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
আর যদি আমাদের বেশি করে মাল নেন তাহলে অনলি আপনি এক হাজার টাকা পাঠালে হবে, এক হাজার টাকা পাঠালে হবে, বাকি টাকা আপনি গাড়িওয়ালার কাছে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
এক হাজার টাকা পাঠাইলে হবে। আচ্ছা, বাকি টাকা কন্ডিশনে মাল পৌঁছানোর পরে গাড়ির কাছে দিয়ে দিতে পারবেন। ওকে, তো ভাইয়া আপনাদের যদি সেকশনে আসতে চায়, যদি আমাদের নাম বলে, তাহলে যে প্রাইসগুলো বলছেন এই প্রাইসে রাখবেন তো?
এই প্রাইসে রাখবো ভাই, এখানে কোনো মনে করেন আমরা কোনো বেশি চার্জ সিস্টেম না, আমরা এখানে আপনি একটা নেবেন যে রেট, দশটা নিলেও এই রেট, ঠিক আছে।
জি আচ্ছা
একটা কথা সবসময় মনে রাখবেন, দামে কম মানে ভালো, ইয়াসিন ফার্নিচার, ঠিক আছে।
হুম আচ্ছা,
আপনারা বিশ্বস্তভাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, এতে কোনো ভয় লুকোচুরি কিছু নেই ভাই ইনশাল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানটা এখানে যাবত বত্রিশ বছর যাবত এখানে।
আপনাদের অ্যাড্রেস বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।